এই দেশে 52,000 রয় সদস্য, এর ভিতর আপনি একজন।
রাজধানীর কারওয়ানবাজারে গেল রাতে সাংবাদিক মুন্নী সাহাকে কিছু লোক ঘেরাও করেন। বিক্ষুব্ধ জনতার তোপের মুখে পড়ার পর তিনি আতঙ্কগ্রস্ত হয়ে পড়লে পুলিশ তাকে প্রথমে উদ্ধার করে তেজগাঁও থানায় নিয়ে যায়। সেখান থেকে নিরাপত্তার স্বার্থে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। পরবর্তীতে প্যানিক অ্যাটাকে অসুস্থ হয়ে পড়ায় মুন্নী সাহাকে শনিবার গভীর রাতেই পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। এখন প্রশ্ন উঠেছে, আওয়ামী অপকর্মের সহযোগী হিসেবে তার বিরুদ্ধে ৪টি মামলা থাকার পরও দালাল সাংবাদিক তকমা পাওয়া মুন্নী সাহাকে কেন ছেড়ে দেওয়া হলো? জানা গেছে, কারওয়ানবাজারের জনতা টাওয়ারে Ek Takar Khobor নামে মুন্নী সাহার একটি অফিস রয়েছে। সেখান থেকে তিনি রাত ১০টার দিকে বের হয়ে সবজি কিনতে যান, আর তখনই কিছু সংক্ষুব্ধ ব্যক্তি তাকে চিনতে পেরে বেশ কিছুক্ষণ ধরে ঘিরে রাখেন। তারা তাকে পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের সময় উস্কানিমূলক কাভারেজ ও ফ্যাসিবাদের দোসর হিসেবে নানা অভিযোগে অভিযুক্ত করতে থাকেন। এ সময় আচমকা মব ট্রায়ালের মুখে তিনি বেশ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে তেজগাঁও থানায় নিয়ে যায় পুলিশ। প্রত্যক্ষদর্শীরা বলেন, মুন্নী সাহাকে নিয়ে যাওয়ার পর শতাধিক ব্যক্তি এই নারী সাংবাদিকের বিচারের দাবিতে স্লোগান দিতে থাকেন। পুলিশ সূত্রগুলো জানায়, রাত 10:30টার দিকে মুন্নী সাহাকে তেজগাঁও থানা থেকে মিন্টু রোডে অবস্থিত ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তথা ডিএমপির ডিবি কার্যালয়ে নেওয়া হয়। এ সময় তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা থাকার কথাও জানা যায়। মধ্যরাতে বিষয়টি নিশ্চিত করে ডিএমপির ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, মুন্নী সাহার বিরুদ্ধে ৪টি মামলা আছে। সেসব মামলায় তাকে আত্মসমর্পণ করে কোর্ট থেকে জামিন নিতে হবে। তিনি ইতোমধ্যে প্যানিক অ্যাটাকের শিকার এবং একজন নারী সাংবাদিকও বটে। এসব বিষয় বিবেচনায় নিয়ে পরিবারের আবেদনের প্রেক্ষিতে জামিন নেওয়ার শর্তে ৪৯৭ ধারায় তাকে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হচ্ছে। ওই সময় ছেড়ে দেওয়ার প্রক্রিয়া সম্পর্কে জানতে চাইলে পুলিশ সূত্রে জানানো হয়, মুন্নী সাহাকে এখনও ছেড়ে দেওয়া হয়নি, তবে ছাড়ার প্রক্রিয়া চলছে। যে থানায় মামলা রয়েছে সে থানার ওসি আসবে, যে থানার পুলিশ তাকে হেফাজতে নিয়েছিল তারাও আসবে। এরপর পরিবারের জিম্মায় কাগজে কলমে আইন অনুযায়ী তাকে ছেড়ে দেওয়া হবে। প্রশ্ন উঠেছে, মুন্নী সাহাকে গ্রেপ্তার দেখানো হয়েছিল কিনা। তেজগাঁও থানার ওসি মোহাম্মদ মোবারক হোসেন মুন্নী সাহাকে পুলিশ হেফাজতে নেওয়ার পর যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর বিষয়টি নিশ্চিত করেছিলেন। পরে অবশ্য দিবাগত রাত ১:৩০টার দিকে ডিএমপি জানায়, মুন্নী সাহাকে গ্রেপ্তার বা আটক করা হয়নি। বিক্ষুব্ধ জনতার তোপের মুখে প্যানিক অ্যাটাকে অসুস্থ হয়ে পড়া সহ সার্বিক দিক বিবেচনায় ৪৯৭ ধারায় পরিবারের জিম্মায় মুন্নী সাহাকে ছেড়ে দিয়েছে পুলিশ। এজন্য ৪ মামলায় আত্মসমর্পণ করে আদালত থেকে জামিন নেওয়ার শর্ত জুড়ে দেওয়া হয়েছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে শিক্ষার্থী নাইম হাওলাদার নিহতের ঘটনায় একটি হত্যা মামলা হয়েছে। গত 22 আগস্ট যাত্রাবাড়ি থানার ওই মামলা দায়ের করেন নিহত শিক্ষার্থীর বাবা মোহাম্মদ কামরুল ইসলাম। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং পুলিশ ও র্যাব কর্মকর্তাদেরকে আসামি করা হয়। পাশাপাশি 7 জন সাংবাদিককেও এই মামলায় আসামি করা হয়। আর তাদেরই মধ্যে একজন এই Munni Saha. টেলিভিশন সাংবাদিক ও টকশো সঞ্চালক হিসেবে পরিচিত মুখ মুন্নি সাহার সাংবাদিকতার শুরু আজকের কাগজ পত্রিকা দিয়ে। সেখান থেকে ভোরের কাগজে দীর্ঘ সময় কাজ করার পর তিনি যান টেলিভিশন মিডিয়ায়। একুশে টেলিভিশনে একটা উল্লেখযোগ্য সময় কাজ করার পর তিনি যোগ দেন এটিএন বাংলায়। তাদেরই সহযোগী প্রতিষ্ঠান এটিএন নিউজের শুরু থেকে Munni Saha এই টিভি চ্যানেলের সঙ্গে যুক্ত হন। তবে 2023 সালের 31শে মে তিনি atn news থেকে পদত্যাগ করেন। পরে Ek Takar Khobor নামে একটি নতুন প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হন তিনি। বর্তমানে তিনি Ek Takar Khobor নামের ওই অনলাইন পোর্টালের সম্পাদক। এদিকে সাংবাদিক মুন্নি সাহার সব ধরনের ব্যাংক হিসাবের তথ্য চেয়ে গত 6 অক্টোবর ব্যাংকগুলোকে চিঠি দেয় Bangladesh financial intelligence unit BFIU। ওই চিঠিতে বলা হয়েছে, আপনাদের ব্যাংকে Munni Saha এবং তার সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে কোনো আমানত, ঋণ, locker, credit card, foreign trade, offshore banking ইত্যাদি হিসাব থাকলে সেসব হিসাবের লেনদেনের তথ্য 7 অক্টোবরের মধ্যে বিএফআইইউকে পাঠাতে হবে। এছাড়া হিসেব খোলার form, TP, KYC, profile form ওসব থেকে শুরু করে হালনাগাদ লেনদেনের বিবরণী ও অন্যান্য দলিলাদির তথ্যও বিএফআইইউকে পাঠাতে নির্দেশ দেওয়া হয় ওই চিঠিতে।